প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি তিন মাথার অটো রাইসমিল এবং 10 ইঞ্চি এবং 8 ইঞ্চি গ্রাইন্ডার সম্পর্কে বিস্তারিত জানাবো। তাই আমাদের ভিডিওর সাথেই থাকবেন এবং দেখবেন প্রত্যেকটা মেশিনের কার্যকারিতা এবং ডিটেলস আকারে। বর্তমান বাজারে কিন্তু দুই ধরনের মেশিন এখন আছে, সেগুলো আপনাদের তুলে ধরবো, ছোট এবং বড়। যে মেশিনটা প্রথমে দেখাচ্ছি এটা কিন্তু ছোট সাইজ, ঘন্টায় 4 মণ ধান ভাঙে। এই মেশিনটা অনেকজনই আবার 8 মণ ধান ভাঙা বলে বিক্রি করে, দামও কম নেই। আর বর্তমানে বাজারে আমরা নিয়ে আসছি এই যে বড় সাইজ, বিগ সাইজের, ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙবে। এক ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙবে। তার সাথে আবার বাড়ির লাইনে চলবে। আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে লাইন, যে বিদ্যুৎ, ওই লাইনে এটা চালানো যাবে। এক ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙতে পারবেন। এটা তিনটা ফাংশন এই মেশিনটাতে, কিন্তু প্রত্যেকটা মেশিনে কিন্তু তিনটা ফাংশন। এই যে একটা হবে ধান থেকে চাউল, এটা ধান থেকে চাউল, এখানে ধান দিয়ে দেবেন, এই করলে চাউলটা ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসবে। এটা ধান থেকে চাউল। পাশের এটা আছে, এটা আপনার যে বাচ্চাদের সুজি করে সেই সুজি হবে, তারপরে ভিজা চাউল যে পিঠা খাওয়ার জন্য সেটা হবে, তারপরে গরুর জন্য দানাদার খাবার হবে। আর এর ভেতরে এরকম ক্র্যাশিং, এই যে এই ধরনের একটা নেট দেওয়া আছে, এই চিকন মোটা বিভিন্ন ধরনের নেট আমরা ফ্রি দিয়ে দেবো। এই যেরকম নেট দিবেন সেরকমই বের হবে, এরকম নেট এর ভিতরে দেওয়া আছে। আর তার পাশে একটা গ্রাইন্ডার মেশিন আছে, এই যে এটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডার। এর ভেতরে আপনার দুটা পাথর দেওয়া আছে, এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাথর দেওয়া আছে। এই পাথরের মাধ্যমে যে কোনো জিনিস আপনি দিবেন খুব সহজেই পাউডার হয়ে যাবে। কারণ যেমন হলুদ দিবেন পাউডার হবে, মরিচ দিবেন পাউডার হবে, গম দিবেন পাউডার হবে, ভুট্টা দিবেন পাউডার হবে, ধনিয়া, যত রকম মশলা বলেন যাই দিবেন, এটা কিন্তু পাউডার হয়ে বেরিয়ে চলে আসবে। পুরা তিনটা ফাংশনই আপনি পেয়ে যাবেন। এই মেশিনটা কিন্তু আমরা ৫,০০০ টাকা ডিসকাউন্ট দেওয়ার কারণে বর্তমান প্রাইস হলো ৭০,০০০ টাকা। বড় বিষয়, এই মেশিনটাতে কিন্তু আমরা 1 বছর সার্ভিসিং দিচ্ছি। এই যে এরকম একটা সার্ভিসিং কার্ড কিন্তু আপনাদের সাথে থাকবে। মেশিনে যাতে কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা হয়, আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এটা 100% মেহেরপুর ডিজিটাল মেশিনারীজ থেকে মেশিন নেবেন, এরকম সুযোগ সুবিধা পাবেন যা অন্য কোনো জায়গা থেকে পাবেন না। অনেকজনে এরকম কথা বলে যে ভাই সার্ভিস আছে, ওয়ারেন্টি আছে, বিভিন্ন রকম কথা বলে, কিন্তু পরবর্তী মেশিন নেওয়ার পর আর ফোন ধরে না। কিন্তু আমাদের কাছ থেকে নেবেন, এরকম আপনার ডকুমেন্টস দিয়ে দেবো, সার্ভিসিং কার্ড দিয়ে দেবো, ওখানে আমাদের ইঞ্জিনিয়ারের নাম্বার দেওয়া থাকবে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ফোন দিবেন, সে বাসায় গিয়ে ঠিক করে দেবে, সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না। এবং এই মেশিনের আমাদের কাছে আরেকটা মডেল আছে, যে এইটা মডেল আপনার, এটা অনেকজন 32 ভার্সন নামে পরিচিত করেছে, 30 বা 32, এটা আমাদের 30 ভার্সন। এবং এই মেশিনটা কিন্তু সুইচের মাধ্যমে আপনার যে বেল্টগুলো চেঞ্জ হয়ে যাবে, একটা থেকে বেল্ট আর একটা এরকম ভাবে ঘুরে দিলে একটা চেঞ্জ হয়ে যাবে। মোটরটা হলো 4.75 ঘোড়া, যা বাসা বাড়ি লাইনে চলবে। আপনার মোটরটা 4.75 ঘোড়া, মানে 4.80, সিঙ্গেল ফিউজের 220, যা বাড়ির লাইনে আপনি চালাতে পারবেন মোটরটা।
তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, একটা ছোটখাটো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, পুরো কিন্তু এইভাবে সেট আপ করে আমরা পাঠিয়ে দেবো। যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন, নিচে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারীজ, মেহেরপুর সরকার সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন। আমরা কিন্তু এই মেশিনগুলো 7-8 বছর ধরে বিক্রি করছি। আমাদের মানে পেজে গেলে বুঝতে পারবেন, মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো পাবেন, সার্ভিস যখন পাচ্ছেন সমস্ত কিছু আমাদের কাছে সহজে পেয়ে যাবেন। আর সিঙ্গেল মশলা ভাঙানো মেশিনটা 10 ইঞ্চি গ্রাইন্ডার, 8 ইঞ্চি গ্রাইন্ডার, এই গ্রাইন্ডার কিন্তু তিন মাথার মেশিনে লাগানো আছে। এগুলো সিঙ্গেলগুলো আপনার 25,000 টাকা, 20,000 টাকা এগুলো পেয়ে যাবেন। যারা শুধু মশলা ভাঙানোর কাজ করতে চান তারা এটা, বা শীতের সময় যে বড়ি দেওয়ার কাজ, বড়ি মানে যে কুমড়া বড়ি যে কোটে, সেটাও আপনার এই মেশিন দ্বারা হবে। তাই দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মেশিনগুলো আছে। এই যে এই পাশে আপনার যে খড় ঘাস কাটা মেশিন আছে, তারপরে ভ্রাম্যমান ধান ভাঙানো মেশিন আছে, 8 নম্বর রোলার আছে, বিভিন্ন ধরনের মেশিন আছে। যে কোনো ধরনের মেশিনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা মেশিন নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে নেবেন কার কাছ থেকে নিয়েছেন। আর ব্যবসা করার জন্য এই মেশিনটা কিন্তু নেওয়ার পরে আপনার কোনো কিছু করা লাগবে না, আমরা পুরো সেট আপ করে দেবো। জাস্ট বাসায় নিয়ে গিয়ে লাইন দিবেন, কাজ করবেন। আজকে কিনবেন, কালকে থেকে ব্যবসা শুরু, আর কোনো কিছু আপনাকে করা লাগবে না। তাই দর্শক বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন। তারপর আখের রসের মেশিন আছে, যে এই পাশে কিন্তু আখের রসের মেশিন, যারা আখের রসের মেশিনে ব্যবসা করতে চান এটা। তারপর এই পাশে আছে ভুট্টা মাড়াই মেশিন, যারা ভুট্টা মাড়াই মেশিন নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। তাই যে কোনো ধরনের মেশিনের জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।